howrah বেলুড়ে বিকেপাল টেম্পল রোডের মধ্যে একটি ভ্যাটের কারণে রাস্তাটা আবর্জনায় ভরে থাকে। পাশেই রয়েছে সরকারি বড় স্কুল। আর ওই ছাত্রছাত্রী সহ ঘনবসতি এলাকায় বহু মানুষকেই এই রাস্তা ব্যবহার করতে হয় বাধ্য হয়ে। আবর্জনা থেকে বাঁচিয়ে নিজেকে চলতে হয় ওই রাস্তা দিয়ে। বহুদিনের আবেদন এলাকাবাসীর এই ভ্যাট অন্যত্র স্থানান্তর করা যায় কিনা, এই নিয়ে বহুবার লোকাল কাউন্সিলরকে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো রকম সেই সময় হয়নি। তবে এখন প্রাক্তন কাউন্সিলর সীমা ভৌমিকের উদ্যোগে এটি স্থানান্তর করার একটি উদ্যোগ নেওয়া হয়েছে। যে জায়গায় ভ্যাটটি যাবে স্থানান্তর হয়ে সেই জায়গার পরিদর্শন করে গেছে হাওড়া কর্পোরেশনের লোকজন। ওয়ার্ক অর্ডার পর্যন্ত বেরিয়ে গেছে, কিন্তু কাজ শুরু এখনো পর্যন্ত হয়ে উঠতে পারল না। howrah corporation মানুষ আজও ওই আবর্জনা থেকে নিজেকে বাঁচিয়ে রাস্তায় চলাচল করে। কাউন্সিলর সীমা ভৌমিক জানান, যেহেতু ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে, খুব শিগগিরই হয়তো এই ভ্যাটটি স্থানান্তর করার ব্যবস্থা করবেন কর্পোরেটর। এখন দেখার কবে এটা হবে আর মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস পাবে আর আবর্জনা মুক্ত রাস্তা দিয়ে হেঁটে যেতে পারবে।
আমি এখন যেইখানটায় দাঁড়িয়ে আছি এইটা আমাদের গিরিশ ঘোষ রোডই পড়ে। তো এই জায়গাটায় এখানে সেরকম কোনো মানুষের বসতি নেই এবং অলরেডি একটা ভ্যাট আছে, আর প্লেসটাও অনেক বড়। তো আমরা চাইছি যে যেহেতু জনতা স্কুল একটা গভর্নমেন্ট স্কুল, ছোটো ছোটো বাচ্চারা আসা যাওয়া করছে এবং হিউজ একটা মানুষের ওই রাস্তাটা থেকে আসা যাওয়া, যেখানে অলরেডি প্রেজেন্ট ভ্যাটটা ছিল, তো ওটাকে আমরা ওই বা ছোটো ছোটো শিশুগুলোকে মাথায় রেখে এবং একটা হিউজ মানুষ যেরকম তিন চারটে রাস্তার মনে করুন কয়েক হাজার মানুষের যাতায়াত ওই রাস্তাটা দিয়ে, আর যেহেতু এখন সেইভাবে ভ্যাটগুলো টেক কেয়ার করা হয় না বলে তো অনেক সময় আগে একটু কিছু নোংরা পড়ে থাকলে উঠে যেত, কিন্তু এই যেহেতু এখন ইলেকশনটাও হয়নি এই এই টেনিওরের মধ্যেখানে ওটা মানে ভ্যাটটা এখন প্রায় প্রায় ভাগাড়ে পরিণত হয়ে গেছে। মানে এত বেশি হিউজ নোংরা, রাস্তা ভর্তি, বাচ্চারা ওই নোংরার ওপর দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছে স্কুলে এবং লোকাল পাবলিকও তার ওপর দিয়ে যাচ্ছে, মানে তারা একটা বিরক্ত হয়ে গেছে ওই ওই প্লেসটা নিয়ে। তো ওটাকেই হ্যাঁ ওইটাকেই আমরা মাথায় রেখে আমরা আমাদের ইও স্যারের সাথেও গিয়ে এটাকে লিখিতভাবে জানাই প্রথমে, তারপরে একটা মিটিং কল করা হয়, আমাদেরকে ডাকা হয়, আমি যাই।
তো এই জায়গায় কি অর্ডার সব অর্ডার পেয়ে গেছে?
তো সেইখানে উনি একটা অপশনাল জায়গার জন্য জানান, তো আমরা একটা অপশনাল জায়গা দিই, এটা ইনকোয়ারি হয়, ইন্সপেকশন হয়, দিয়ে পরবর্তীকালে জানতে পারি যে এটা টেন্ডার হয়ে গেছে, তো এইখানে খুব শীঘ্রই কাজটা শুরু হবে এবং আমরা ওই ভ্যাটটাকে বন্ধ প্রায় প্রায় করেই দিয়েছি। এখন সেইখানে নোংরা ফেলাও বন্ধ, তো ওটাকে কমপ্লিট বন্ধ করার জন্যেই আমরা চাইছি যে যত তাড়াতাড়ি এই কাজটা যাতে করা হয়, এটাও আমরা চেষ্টায় আছি।